বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি উচ্চ মাধ্যমিকের বলবিদ্যা মূলত দুটি অংশে বিভক্ত। এর একটি হচ্ছে স্থিতিবিদ্যা এবং অপরটি হচ্ছে গতিবিদ্যা। আজকে আমরা স্থিতিবিদ্যা সম্পর্কে প্রাথমিক ধারণা অর্জনের চেষ্টা করব, পাশাপাশি কিছু মৌলিক বিষয় সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। তো আসলে স্থিতিবিদ্যা কি? বলবিদ্যার যে অংশে বলসমূহের প্রযুক্তের ফলে কোনো একটি কণা বা বস্তু স্থিতিশীল থাকে এবং স্থিতিশীল বস্তুর উপর প্রযুক্ত বলসমূহের ধর্ম নিয়ে আলোচনা করা হয়, তাকে স্থিতিবিদ্যা বলা হয়। তো আমরা এই স্থিতিবিদ্যাকে মূলত দুটি অংশে ভাগ করে স্থিতিবিদ্যা সম্পর্কে জানার চেষ্টা করব। তো এর প্রথম অংশটি হচ্ছে সমবিন্দু বলের আলোচনা। সমবিন্দু বল, এবং দ্বিতীয় অংশটি হচ্ছে সমতলীয় বলজোট। তো দেখো, এখন সমবিন্দু বলও কিন্তু সমতলীয়, অর্থাৎ এখানে যে বলগুলো ক্রিয়াশীল হবে সেগুলোও কিন্তু একই তলে অবস্থান করবে। তাহলে কেন আমরা সমতলীয় বলজোটকে আবার আলাদাভাবে চিন্তা করছি? তো সমতলীয় বলজোটে মূলত যে বলগুলো নিয়ে আলোচনা করা হবে তারা সমবিন্দু হবে না, তারা সমবিন্দু নয়। তাহলে সমবিন্দু বল কাকে বলে এ সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে একটি বল বা ভেক্টরের ক্রিয়াবিন্দু আসলে কোনটি। আমরা যদি ধরে নেই যে এই যে এখানে OA রেখা বরাবর F1 বল ক্রিয়াশীল আমরা ধরে নিচ্ছি, তাহলে এই ভেক্টরের আদি বিন্দু ও, এই ওই হচ্ছে F1 বলের ক্রিয়াবিন্দু। যে কোনো একটি রশ্মি বা ভেক্টরের আদি বিন্দুই হচ্ছে ওই ভেক্টর দ্বারা নির্দেশিত বলের ক্রিয়াবিন্দু। এখন আমরা যদি আরেকটি বলের কথা একটু চিন্তা করি, আমরা ধরে নিচ্ছি CD বরাবর F2 বল ক্রিয়াশীল, তাহলে F2 বলের ক্রিয়াবিন্দু হচ্ছে সি বিন্দু।
তো যখন দুটি বলের ক্রিয়াবিন্দু ভিন্ন ভিন্ন বিন্দুতে অবস্থান করবে বা থাকবে তখন তাদেরকে সমবিন্দু বল বলা যাবে না। এখন যদি আমরা এই সিডি অর্থাৎ F2 বলকে এর সমান্তরালে নিয়ে এসে ঠিক ও বিন্দু থেকে নতুন করে আঁকার চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতে পাবো যে F1 ও F2 বল এই দুটি বলেরই ক্রিয়াবিন্দু এখন ও বিন্দুতে অবস্থান করছে। এক্ষেত্রে এই বলদ্বয়কে আমরা বলবো সমবিন্দু বল, অর্থাৎ এরা একই বিন্দুতে ক্রিয়াশীল আছে। আর যখন এই বলগুলোর ক্রিয়াবিন্দু ভিন্ন ভিন্ন বিন্দুতে অবস্থান করবে তখন এদেরকে সমবিন্দু বল বলা যাবে না। যেমন আমরা যদি ধরে নেই যে এখানে আমাদের কাছে একটি বস্তু আছে, বস্তুটির এই বিন্দুতে 7 নিউটন বল নিচের দিকে ক্রিয়াশীল এবং এই বিন্দুতে ধরে নিলাম 5 নিউটন বল উপরের দিকে ক্রিয়াশীল। তাহলে দেখতে পাচ্ছি আমরা এই বলদ্বয়ের ক্রিয়াবিন্দু কিন্তু ভিন্ন ভিন্ন। তাহলে এটাকে আমরা সমবিন্দু বল বলবো না, এই বলগুলো সমবিন্দু বল নয়। সমতুলীয় বলজোট আবার মূলত দুটি বল নিয়ে আলোচনা করে, সেখানে সমান্তরাল সমমুখী বল এবং সমান্তরাল বিপরীতমুখী বল নিয়ে আলোচনা থাকবে। তো স্থিতিবিদ্যার যে তিনটি অনুশীলনী আছে এর মধ্যে প্রথম দুটি অনুশীলনী মূলত সমবিন্দু বলের আলোচনা এবং তৃতীয় অনুশীলনীতে মূলত সমতুল্য বলজোট নিয়ে আলোচনা করা হয়। তো এখন আমরা বেশ কিছু মৌলিক বিষয় জানার চেষ্টা করব। তো আমরা প্রথমে একটু দেখে নিতে চাই কিছু বলের ক্রিয়ায় কি কি ঘটনা ঘটতে পারে। তো আমি এখানে একটু এটা নোট আকারে লিখে দিচ্ছি। কিছু বলের ক্রিয়ায় তিন ধরনের ঘটনা ঘটতে পারে। তিন ধরনের ঘটনা ঘটতে পারে। যথা বলগুলোর একটি অশূন্য লব্ধি থাকতে পারে। বলগুলোর অশূন্য লব্ধি থাকতে পারে।
দ্বিতীয়ত বলগুলোর লব্ধি শূন্য হতে পারে। এবং যদি বলগুলোর লব্ধি শূন্য হয় এবং বলগুলো যদি সমবিন্দু বল হয় তাহলে এই অবস্থাটাকে আমরা বলবো সাম্যাবস্থা বা ভারসাম্য। এখানে ব্রেকেটে লিখে দিচ্ছি, সমবিন্দু বলের ক্ষেত্রে এই লব্ধি শূন্য হওয়ার ঘটনাটাকে আমরা বলতে পারি ভারসাম্য। মূলত এই দুটি কেস আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, কিন্তু তৃতীয় কেসটি আমরা কিন্তু সচরাচর বুঝতে পারি না। আমি একটু লিখে দেখাচ্ছি তৃতীয় কেসটি আসলে কেমন হবে। এখানেও বলগুলোর লব্ধি শূন্য হতে পারে। বলগুলোর লব্ধি শূন্য হতে পারে। দেখো, এই কথাটি কিন্তু আমি দ্বিতীয় কেসে উল্লেখ করেছি, কিন্তু এখানে তৃতীয় কেস হিসেবে কেন আবার উল্লেখ করছি? এখানে দেখো বলগুলো ভারসাম্যে থাকবে না। সমবিন্দু বলের ক্ষেত্রে বলগুলি ভারসাম্যে থাকবে, কিন্তু এখানে ভারসাম্যে থাকবে না। আসলে এর মানে কি, এগুলো আমি ব্যাখ্যা করছি। লব্ধি শূন্য হলে তো ভারসাম্যে থাকারই কথা, তাহলে কেন ভারসাম্যে থাকবে না? তো মূলত প্রথম কেসটা আমরা একটু দেখে আসি। দেখো, বলগুলোর অশূন্য লব্ধি মানে তুমি একটু ধরে নাও যে এখানে একটা ব্যক্তি আছে, যে কোনো একটা ব্যক্তিকে আমরা বললাম ও, এখানে ও আছে, হ্যাঁ। তাহলে এই ব্যক্তিকে আমরা যদি কেউ একজন এই বরাবর 10 নিউটন বলে ধাম করে একটা ধাক্কা দেই, এবং আরেকজন যদি এই ও ব্যক্তিটাকেই এই বরাবর এসে 2 নিউটন বলে ধাক্কা দেয়, তাহলে ব্যক্তির অবস্থানটা কেমন হবে? ব্যক্তি কিন্তু মূলত এদের কারো দিকেই ঝুঁকবে না, এই ব্যক্তিটা ধাক্কা খাওয়ার ফলে মূলত এই দিক বরাবর চলে আসবে। ব্যক্তি কিন্তু ঠিক আগের জায়গায় আর থাকবে না, ও বিন্দু থেকে তার স্থানান্তর ঘটবে। অর্থাৎ এই দুটি বল প্রয়োগের ফলে ও বিন্দুটির স্থানান্তর ঘটবে। এ দ্বারা বোঝা যায় এদের লব্ধি, যে রেজাল্টেন্ট ফলাফল, এই ফলাফলটা চেঞ্জ হবে, ও বিন্দুতে থাকবে না, স্থির থাকবে না, এটা পরিবর্তিত হয়ে অন্য কোথাও স্থানান্তরিত হবে। তাহলে এটাকে আমরা বলছি কি লব্ধি অশূন্য, মানে এটার একটা লব্ধির মান থাকবে। ওকে, তো বলগুলোর লব্ধি যদি শূন্য হয় এবং এরা যদি সমবিন্দু বল হয় তাহলে এরা ভারসাম্য সৃষ্টি করবে। যেমন আমি যদি এটা একটু এইভাবে ব্যাখ্যা করি, ধরি আমাদের কাছে একটি বস্তু আছে, এই বস্তুতে এই বিন্দুতে একটি বল উপরের দিকে ক্রিয়া করছে, ধরলাম এখানে 5 নিউটন বল প্রয়োগ করা হলো। ঠিক আবার এই একই বিন্দুতে ঠিক নিম্ন দিকে 5 নিউটন বল ক্রিয়া করছে। তাহলে এই বলদ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? দেখো এখানে 180 ডিগ্রি। তো আমরা জানি বলদ্বয়ের মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি হলে এদের দিক বিপরীতমুখী হয় এবং এদের লব্ধির মান কেমন হয়? বলদ্বয়ের বিয়োগফলের সমান। দেখো দুইটাই যেহেতু 5 নিউটন 5 নিউটন, তাহলে বিয়োগফল শূন্য হবে, অর্থাৎ এদের লব্ধি রেজাল্টেন্টটা শূন্য হবে এবং শূন্য হবে। এবং পাশাপাশি আরেকটা ঘটনা ঘটবে, এটা কিন্তু সাম্যাবস্থায় থাকবে। যদি এটাকে আমরা ও বিন্দুতে প্রয়োগ করি বল দুটিকে, এই অবজেক্টটা কিন্তু নড়বে না, ঘুরবেও না, ঠিক যেই জায়গায় ছিল সেই জায়গায় স্থির থাকবে। কারণ কি? এখানে সমবিন্দু বল ক্রিয়া করছে, কারণ যে দুটি বল এখানে প্রযুক্ত হচ্ছে তাদের ক্রিয়াবিন্দু ঠিক একই বিন্দু। সমবিন্দু বলের ক্ষেত্রে এটা ভারসাম্যে থাকবে। এখন তৃতীয় কেসে আসো। যদি ঠিক এই দ্বিতীয় কেসের ঘটনাটি আমরা তৃতীয় কেসে অ্যাপ্লাই করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটু ধরে নেই যে এই বিন্দুতে 5 নিউটন বল নিম্ন দিকে ক্রিয়াশীল এবং এই বিন্দুতে 5 নিউটন বল ঊর্ধ্ব দিকে ঊর্ধ্বমুখী হয়ে ক্রিয়াশীল। তাহলে দেখো এবারও কিন্তু বলদ্বয়ের অন্তর্গত কোণ 180 ডিগ্রি। আরেকটা বিষয় এখানে মনে রাখতে হবে যে যদি দুটি বল বা ভেক্টরের অন্তর্গত কোণ জানতে চাওয়া হয় তাহলে অবশ্যই অবশ্যই ভেক্টরের আদি বিন্দুগুলোকে এক বিন্দুতে এনে তাদের মধ্যবর্তী কোণ বের করতে হবে। তাহলে দেখো এখানে বলগুলো সমবিন্দু নয়, তাদের ক্রিয়াবিন্দুগুলো ভিন্ন ভিন্ন বিন্দুতে আছে, সুতরাং এরা সমবিন্দু নয়। সমবিন্দু না হওয়ার ফলে যদিও বিপরীতমুখী হয়ে সমমানের বল ক্রিয়া করছে, তবুও কিন্তু এরা ভারসাম্যে থাকবে না, এদের লব্ধি শূন্য হবে।
লব্ধির রেজাল্টেন্ট জিরো, কারণ উপরের দিকে +5, উপরের দিকে 5 নিউটন, নিচের দিকে 5 নিউটন, তাহলে লব্ধিটা শূন্য হবে, কিন্তু এরা সব তাও ভারসাম্যে থাকবে না। এখানে তাহলে কি ঘটবে? এখানে একটা ঘূর্ণন প্রবণতা তৈরি হবে। একটু যদি তুমি চিন্তা করো তাহলে বুঝতে পারবে এটা এই বস্তুটা আসলে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরার চেষ্টা করবে। আমরা এখানে বলতে পারি না যে ঘুরবেই, আমরা এটা বলতে পারি ঘূর্ণন প্রবণতা তৈরি হবে। কারণ কি, যদি বস্তুটা বিশাল পরিমাণে হয়, ধর একটা গাড়ি, গাড়ির যদি আমরা দুই পাশে 5 নিউটন 5 নিউটন বল দিয়ে দিই বিপরীতমুখী করে, গাড়িটা ঘুরবে? অবশ্যই ঘুরবে না। গাড়িটা তখনই ঘুরবে যখন গাড়ির চেয়ে বলের পরিমাণ বেশি হবে। বল যদি বেশি হয় তাহলে এটার ঘূর্ণন ঘটবে, আর যদি বলের পরিমাণ বস্তুর ওজনের তুলনায় খুবই কম হয় তখন এখানে একটা ঘূর্ণন প্রবণতা তৈরি হবে। তাহলে তিনটা কেস আমরা আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। বলগুলোর লব্ধি অশূন্য হতে পারে এবং বলগুলোর লব্ধি শূন্য হলে যদি সমবিন্দু বল হয়ে থাকে সেক্ষেত্রে ভারসাম্য তৈরি হবে, আর যদি বলগুলোর লব্ধি শূন্য হয় কিন্তু বলগুলো সমবিন্দু না হয়ে থাকে তাহলে এখানে ঘূর্ণন প্রবণতা তৈরি হতে পারে। তো এখন আমরা আরো কিছু মৌলিক বিষয় সম্পর্কে একটু জেনে নেই, যে জিনিসগুলো আমাদেরকে সমস্যা সমাধানের ক্ষেত্রে খুব সাহায্য করবে। যেমন এর মধ্যে প্রথমেই আমরা একটু আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। যেমন আমরা ধরে নিচ্ছি আমাদের কাছে একটা সমকোণী ত্রিভুজ আছে, ধরে এটা হচ্ছে ABC একটি সমকোণী ত্রিভুজ, বি কোণটা হচ্ছে সমকোণ, এবং ধরে নেই এখানে এ বিন্দুতে যে কোণটি তৈরি হয়েছে এটা থিটা কোণ। তাহলে এখানে যদি আমরা সাইন অনুপাতটি প্রয়োগ করি, দেখো তাহলে সাইন থিটা আমরা কি পাচ্ছি? সাইন থিটা পাচ্ছি আমরা লম্ব বাই অতিভুজ, অর্থাৎ বিসি বাই এসি। তো এখান থেকে আমরা যদি লম্ব বিসির মানটা বের করতে চাই তাহলে বিসির মানটা কেমন হবে দেখো, BC equal to AC into sine theta. তো এটাকে আরো সুন্দরভাবে বোঝার জন্য আমরা ধরে নেই যে এবি বরাবর, যদি একটু এখানে অ্যাড করে দিই আমি, এবি বরাবর F1 বল কাজ করছে এবং এসি বরাবর F2 বল কাজ করছে এবং বল দ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা। তাহলে দেখো এখান থেকে এই ত্রিভুজ থেকে আমরা কি লিখতে পারি, বিসি কিন্তু আমাদের অতিভুজ, তাহলে লাইনটাকে যদি একটু বাংলায় লিখে রাখি বুঝতে সুবিধা হবে।
যে কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের মানটা কেমন হবে? এই দেখো এসি হলো আমাদের, দুঃখিত এখানে লম্বের মান, বিসি হবে আমাদের লম্ব, তাহলে লম্বের মানটা কেমন হবে? যে কোনো ত্রিভুজে লম্ব হবে অতিভুজ ইন্টু সাইন থিটা, অতিভুজ ইন্টু সাইন এবং বলদ্বয়ের মধ্যবর্তী কোণ, ঠিক আছে। এবং ঠিক এইখানে যদি আমরা cos apply করতাম তাহলে cos থিটার মান আমরা পেতাম কত? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি। ঠিক একইভাবে যদি আমরা আর গুণন করি, এখান থেকে আমরা পাবো AB equal to AC cos theta. অর্থাৎ এটাকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি যে ভূমি সমান অতিভুজ ইন্টু cos theta, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখো এখানে কি করলাম, একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে রিলেট করে দিলাম। তাহলে লম্ব যখনই আমাদের প্রয়োজন হবে, লম্ব মানেই আমরা ভাববো অতিভুজ ইন্টু সাইন থিটা, ভূমি যখন প্রয়োজন হবে ভাববো অতিভুজ ইন্টু cos theta. তো এটা মনে রাখার কৌশল এক একজন এক একভাবে মনে রাখে, মনে রাখতে পারি আমরা এই ভাববো। দেখো, কারণ সাইনের সাথে কে জড়িত? লম্ব বাই অতিভুজ, আর কজের সাথে জড়িত হলো ভূমি বাই অতিভুজ। অতিভুজ কমন দুই জায়গায় আছে, তাহলে সাইনের সাথে হলো লম্ব, কজের সাথে হলো ভূমি। তাহলে সাইন আমরা কি লিখবো? মানে লম্ব, লম্ব বের করার সময় সাইন অ্যাপ্লাই করব। অতিভুজ যেহেতু কমন, এখানে অতিভুজ থাকবে, তাহলে লম্ব ইকুয়াল টু অতিভুজ সাইন থিটা, আর ভূমি মানে কি? কস, অতিভুজ ইন্টু কস থিটা। তো এই অনুপাতটা আমাকে অনেক দূরে গিয়ে দেবে। আমরা যখন ক্যালকুলেশন করব দেখবে হঠাৎ করেই একটা বাহু দেওয়া আছে, হঠাৎ করে এটা অন্য বাহুর মাধ্যমে আমরা প্রকাশ করে ফেলছি ঝটপট। তো বারবার এখানে এই ক্যালকুলেশন গুলো দেখানোর প্রয়োজন পড়ে না, সেই ক্ষেত্রে আমরা এটা সহজে মনে রাখবো, লম্ব ইকুয়াল টু অতিভুজ সাইন থিটা, ভূমি ইকুয়াল টু অতিভুজ ইন্টু কস থিটা। তো আমরা দ্বিতীয় আরেকটি বিষয় দেখে নেই, সেটা হচ্ছে আদিরশ্মি এবং কোণ। আদিরশ্মি ও কোণ। তো আমরা যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবহার করি, দেখো সেখানে কিন্তু আমাদের যে অক্ষগুলো থাকে, ধরলাম এটা হচ্ছে মূল বিন্দু ও, এটা এক্স, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, এটা হবে ওয়াই প্রাইম। তাহলে দেখো এখানে কিন্তু চারটি রশ্মি আমরা দেখতে পাচ্ছি, ও এক্স, ও এক্স প্রাইম, উপরে ও ওয়াই, নিচে ও ওয়াই প্রাইম। তো এখানে এই যে ও এক্স যে রশ্মিটা, এটাকে আমরা সাধারণত আদি রশ্মি বা মাদার রে বলে থাকি। এটাকে আমরা আদি রশ্মি বলি, মাদার রেও বলি, অথবা এটাকে আমরা রেফারেন্স লাইনও বলে থাকি।
Reference line. তাহলে এই রেফারেন্স লাইনের ঘূর্ণনের ফলেই ত্রিকোণমিতিতে কোণ তৈরি হয়, ঠিক আছে? তো এখন দেখো, আমরা যদি মনে করি ও বিন্দুতে এই বরাবর এফ বলটি ক্রিয়াশীল আছে, তাহলে এই বলের মান হলো ও এফ এর দৈর্ঘ্য এবং এটার দিক কত? এটার দিক বলতে আমরা এটা বুঝবো এটা মূলত রেফারেন্স লাইন বা আদিরশ্মির সাথে কত ডিগ্রি কোণ করে হেলে আছে। অর্থাৎ আমরা যদি এই কোণটাকে বলে দেই, ফর এক্সাম্পল যদি বলি এটা 60 ডিগ্রি, তখন আমরা ভেবে নেব এটা ডিরেকশনটা কোন দিকে আছে। যখন এটার দিক জানতে চাইবো তখনই আমাদের একটা কোণের কথা উল্লেখ করতে হবে, যেটা হবে এটার আদিরশ্মির সাথে কত ডিগ্রি কোণে হেলে আছে। তাহলে আদিরশ্মি এবং কোণ সম্পর্কে আমরা জানলাম। এরপর আমাদের আরো কিছু জিনিস একটু জানা দরকার, তার মধ্যে একটি হচ্ছে সাইন রুল। আমরা যে কোনো একটি ত্রিভুজ নিয়ে নেই, আমরা মনে করি এটা হচ্ছে আমাদের এবিসি ত্রিভুজ। এখন এর বাহুর দৈর্ঘ্যগুলিকে আমরা ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করি, যেমন শীর্ষবিন্দু এ এর বিপরীত বাহু হচ্ছে বিসি, সুতরাং বিসি বাহুর দৈর্ঘ্যকে আমরা স্মল এ দ্বারা প্রকাশ করি। একইভাবে এসি বাহুর দৈর্ঘ্য হবে স্মল বি, এবি বাহুর দৈর্ঘ্য হবে স্মল সি। তো সাইন রুলটা আমাদের কি বলছে? একটি ত্রিভুজের যে কোনো বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইন অনুপাতের সমানুপাতিক। অর্থাৎ এই ত্রিভুজ থেকে আমরা সাইন রুল অনুসারে বলতে পারি এই যে এ বাহুর দৈর্ঘ্য মানে বিসি বাহুর দৈর্ঘ্য এই, এটা হবে তার বিপরীত কোণ এ, এই যে ক্যাপিটাল এ তার সাইন এর অনুপাতের সমানুপাতিক। তাহলে আমরা এখানে লিখতে পারি B by sine B equal to C by sine C. তো এটা সবগুলো সমান কিন্তু আবার 2r। এখানে 2rটা কি? আমরা যদি এই ত্রিভুজের একটা পরিবৃত্ত আঁকি, সেই পরিবৃত্তের ব্যাসার্ধটাই হবে কত? আর। আর আর কি দ্বিগুণ করলে আমরা 2r পাই। তাহলে এটা হলো পরিব্যাসার্ধ। তাহলে আমরা সাইন রুলটা কোথায় কাজে লাগাবো? সাইন রুলটার মূল অ্যাপ্লিকেশনটা হচ্ছে কোন একটি বাহু থেকে কোণে রূপান্তর বা কোণকে বাহুতে রূপান্তর। যেমন আমরা ধরে নিই 2r একটা নির্দিষ্ট মান, তাহলে আমরা এটা কিন্তু বলতে পারছি যে এ বাই সাইন এ, ধরলাম 2r এর মান হচ্ছে কে, তাহলে এখান থেকে আমরা বলতে পারি পরের লাইনে যে A equal to K into sine A। দেখো আমরা কিন্তু এই যে কোণের মান জানা থাকলে বাহুর মান পেতে পারি, আবার বিপরীত ক্রমে আমরা কিন্তু চাইলে এখান থেকে অ্যাঙ্গেলের মানটাও বের করতে পারি। আমরা এখান থেকে চাইলে বলতে পারি যে sine A equal to A by K। দেখো আমরা যদি বাহুর মান জানি সেক্ষেত্রে সেখান থেকে আমরা কিন্তু কোণে রূপান্তর করতে পারছি। তাহলে সাইন রুলের মূল অ্যাপ্লিকেশনটা হচ্ছে বাহু থেকে কোণ, কোণ থেকে বাহুতে কনভার্ট করা। তার পরবর্তীতে আমাদের আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে কোসাইন রুল। তো কোসাইন রুলটা আমি এখানে একটু দেখিয়ে দেই, এটাকে একটু চেঞ্জ করে। তো এখানে দেখো চতুর্থ বিষয় আমরা জানবো কোসাইন রুল। আমরা আগের মতো ধরে নিলাম আমাদের একটা ত্রিভুজ আছে, এখানে কোসাইন রুলটা হচ্ছে তিন রকমের। আমরা যদি cos A এই কোণের বিপরীতে কোসাইন রুল অ্যাপ্লাই করি, তাহলে এ কোণের বিপরীতে যেই বাহুটি আছে, যেমন এখানে আছে কত এ বাহু, এটাকে আমরা নেগেটিভ দিয়ে লিখবো, ঋণাত্মক চিহ্ন দিয়ে, এটা হবে এ স্কয়ার, বাকি দুইটি বাহু ধনাত্মক থাকবে। তাহলে বাকি রইল কি কি আমাদের B square plus C square, নিচে হবে 2bc। একইভাবে আমরা cos B cos CO নির্ণয় করতে পারি। এটাও মূলত কোণ থেকে বাহু, বাহু থেকে কোণের রূপান্তরের জন্য সাহায্য করবে। তো মূলত দেখো এখানে কখন এটা আমরা অ্যাপ্লাই করব, যখন আমরা তিনটি বাহুর মানই জানতে পারবো। যদি কোণ দরকার হয়, তিনটি বাহুর মান জানা থাকে, তখন আমরা কোসাইন রুল অ্যাপ্লাই করতে পারি। আর সর্বশেষ আমরা যে জিনিসটা এখন দেখতে চলেছি সেটি হচ্ছে সমানুপাতের কিছু ধর্ম। সমানুপাতের ধর্ম, ধরো আমরা কিছু সমানুপাত নিয়ে কাজ করি। এখানে মনে করি আমরা A by B equal to C by D equal to E by F। যদি এমন হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে উপরের মানগুলির যোগফল A plus C plus E by B plus D plus F এগুলো সমান। আমরা ধরে নিলাম, ধরি এগুলো সবগুলির মান হচ্ছে কে। তাহলে আমরা যদি এবার A plus C by E by B plus D plus F নেই, তার মানও কিন্তু কে ই হবে। আবার দেখো এগুলো কোথায় কাজে লাগে একটু দেখাই। তো এখান থেকে আমরা অনেক সময় দেখো এইভাবে ক্যালকুলেশন করতে পারি। ধরো একটা অনুপাত নিলাম সি বাই ডি, যদি আমরা এখানে এটাকে স্কোয়ার করি, স্কোয়ার করে অনেক সময় এটাকে আমরা এইভাবে লেখার প্রয়োজন হতে পারে যে A by B into C by F।
কারণ কি, সি বাই ডি এর একটা মান কিন্তু এ বাই বি হতে পারে, আর একটা মান কিন্তু C by E by F হতে পারে। তাহলে আমরা এটাকে এইভাবেও চিন্তা করতে পারি। তো আজকে এই মূল আলোচনাগুলো যদি আমরা বুঝে থাকি, আমাদের কিন্তু বেসিক আইডিয়াটা হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানবো, যে বেশ কিছু থিওরি আমরা জানবো যেগুলো আমাদের গাণিতিক সমস্যা সমাধানে সাহায্য করবে।